নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আপনাদের সামনে আমরা একটি ভিন্ন ধর্মী ভিন্ন স্বাদের একটি উপস্থাপনা আপনাদের সামনে রাখছি, যে উপস্থাপনার মাধ্যমে আমরা আপনাদের দেখাতে চাইছি যে কোন্নগরের সত্যভারতী বলে একটি নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন আছে, যাদের বিভিন্ন উইংসে তারা কাজ করেন। তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ উইংস হলো জুভেনাইল অ্যাক্ট অনুযায়ী সমাজের পরিত্যক্ত অবহেলিত নারীদের তাদের যে বাসস্থান এবং তাদের পুনর্বাসনের যে ব্যবস্থা, সেই এনজিও মারফত সেন্ট্রাল গভর্নমেন্টের তত্ত্বাবধানে এটা হয়ে থাকে। এছাড়াও তাদের আরও একটি অর্গানাইজেশন আছে, যারা যে সমস্ত বাচ্চা জন্ম থেকেই পিতৃমাতৃহীন অবহেলিত হয়ে সরকারি ব্যবস্থাপনায় চলে যায়, তাদেরকে এই সত্যভারতীর তত্ত্বাবধানে রাখা হয় এবং পরবর্তী সময় তাদেরকে তাদের শৈশব তাদের অভিভাবককে ফিরিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে দত্তক গ্রহণের একটি ব্যবস্থা আছে, সেটিও এই সত্যভারতী মারফত সরকারি সহায়তায় হয়ে থাকে। এই সমস্তটাই আপনাদের সামনে আমরা আজকে প্রতিবেদন আকারে তুলে ধরছি, আপনারা দেখুন। এবং সাথে সাথে আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, যদি এই ধরনের উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, যাতে ভবিষ্যতে আমরা সমাজে এই ধরনের অবহেলিত যারা নাগরিক আছেন, সে শিশুই হোক বা নারী হোক বা পুরুষ, অর্থাৎ সমাজের অবহেলিত সমাজকে আমরা আমাদের চ্যানেলের মারফত আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এইটুকু আশা রেখে আমরা আমাদের প্রতিবেদন শুরু করছি, আপনারা দেখুন।
নমস্কার, আমি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, সত্যভারতী নাম একটি সমাজসেবামূলক প্রতিষ্ঠানের একজন কর্মী এবং আমাদের এই সত্যভারতী প্রতিষ্ঠান একাশি বৎসরে চলছে এখন এবং এটি মূলত সমাজসেবামূলক প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে আট থেকে আশি এইরকম সর্বস্তরের শিশু এবং বয়স্ক মানুষদের জন্য এবং স্পেশালি মেয়ে মহিলা এদের জন্যই আমরা কাজ করি। সমাজের বিভিন্ন স্তরের মানুষ এখানে আছেন এবং তাদের নিয়ে আমাদের কাজ। উইংস আছে, আমি বলে দিই এক এক করে। আমাদের এখানে আছে স্পেশালাইজড অ্যাডাপশন এজেন্সি, যে এইখান থেকে বাচ্চা অ্যাডাপশন হয় এবং এটা হুগলি জেলার মধ্যে আমাদের এখানে যত বাচ্চা এরকম বাচ্চা ফেলে শিশু পরিত্যক্ত শিশু পাওয়া যায় সেই বাচ্চারা আমাদের এখানেই আসে এবং এখান থেকে তারপরে সরকারি, এটা কেন্দ্রীয় সরকারের একটি সংস্থা, কেন্দ্রীয় সরকারের পরিচালনাধীনে চলে এবং তারপরে নিয়ম অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী এই প্রসেস চলতে থাকে এবং যখন যে শিশু পাবেন তখন তাদের হাতে আমরা শিশু হ্যান্ড ওভার করে দিই।
নমস্কার, আমি সোমা ঘোষ। আমি সত্যভারতী স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সির কোঅর্ডিনেটর ম্যানেজার। আমাদের সত্যভারতীতে, সত্যভারতীর হাত ধরেই হুগলি ডিস্ট্রিক্টের স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সির পথ চলা। আমাদের দু হাজার পনেরো সালের তেইশে ফেব্রুয়ারিতে আমাদের উদ্বোধন হয়েছে এই প্রোগ্রামের। এটি হলো এমন একটি প্রোগ্রাম যেটা জুভেনাইল জাস্টিস অ্যাক্ট প্রোটেকশন অ্যাক্টের আন্ডারে পড়ে। যে সমস্ত বাচ্চারা অ্যাবান্ডান্ট অথবা স্যারেন্ডার বা অরফ্যান, তাদের প্রত্যেকের অধিকার আছে তাদের শৈশব সিকিওর হওয়ার এবং বাবা মায়ের কাছে বড় হওয়ার, যেটা থেকে তারা বঞ্চিত হচ্ছিল। তো সেই অ্যাডপশনের থ্রু দিয়ে তারা তাদের বাবা মায়ের কোলে বড় হতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। এবং এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রোগ্রাম, যেটা সেন্ট্রালাইজড, যেটা কারা কারার থ্রু দিয়ে আমাদের অ্যাপ্লিকেশন করতে হয় প্যারেন্টসদেরকে। মূলত যারা হুগলি ডিস্ট্রিক্টের প্যারেন্টস, তাদের হোম স্টাডি রিপোর্ট আমরা কন্ডাক্ট করি এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে যে বাচ্চারা এরকম অ্যাবান্ডান্ট বা স্যারেন্ডার বাচ্চা, তারা অর্ডারে আমাদের কাছে আসে, তাদের টেক কেয়ার করা, প্রোটেকশন দেওয়া আমাদের কর্তব্য। এবং তাদেরকে আমরা একই টাইমে কারার পোর্টালে আপলোড করি এবং প্যারেন্টসরাও কারার পোর্টালে নিজেদেরকে রেজিস্টার করেন এবং কারার থেকেই ওই বাচ্চাদেরকে প্যারেন্টসদেরকে রেফারাল পাঠানো হয় এবং তারা সুনির্দিষ্টভাবে বাবা মায়ের কোলে পৌঁছে যায়। এবং এই যে সিস্টেমটা, সেটা প্রপারলি টেক কেয়ার করা আমাদের দায়িত্ব।
সত্যভারতী অর্থ হচ্ছে যেখানে সত্য সেখানেই ভগবান অবস্থান করে। সত্যভারতীর নামটা দেওয়া মহাত্মা গান্ধীর। সত্যভারতী যারা প্রতিষ্ঠা করেছিল তারা সবাই স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। দাঙ্গা বিধ্বস্ত ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা পায়, কিন্তু তখন এবং আজও যেটা আমাদের মধ্যে আছে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের অভাব, সেই ঐক্যের অভাবের মধ্য দিয়েই ভারতবর্ষ স্বাধীনতা প্রাপ্তি হয়। এবং তারা তখন গান্ধীর কাছে জিজ্ঞেস করেন যে আমরা এখন কি করব, তখন বলল গ্রাম সংগঠনে যাও। সত্যভারতী উনিশশো পঁয়তাল্লিশ সালে বস্তি সাফাই, নিরক্ষরতা দূরীকরণের কার্যধারা চালিয়ে যাচ্ছিলেন এবং স্বাধীনতার পরে নবগ্রাম, বারাসাত, শ্রীরামপুর এই অঞ্চলে তাদের কর্মধারা বিস্তৃত হয়। এবং সত্যভারতী যে অঞ্চলে আজকে অবস্থান করছে নবগ্রাম সত্যভারতী, এখানে ওপার বাংলা মানুষের বাসস্থান। সেই ওপার বাংলা মানুষের বাসস্থানের ক্ষেত্রে চিকিৎসা, স্বাস্থ্য এবং এই মূলত এই কাজগুলি সত্যভারতী তখন শুরু করেছিল।
তখন তাঁত বোনা হতো, চরকা বোনা হতো, মহিলাদের কর্ম উদ্যোগের ব্যবস্থাপনা ছিল। শিক্ষার জন্য প্রাইমারি স্কুল হলো, হাই স্কুল হলো, কিন্তু সমাজ কিন্তু ভাঙতে শুরু করলো। সমাজের ভাঙার সঙ্গে সঙ্গে সমাজের সৃষ্ট যে সমস্যা, সেই সমস্যা মোকাবিলার জন্য সত্যভারতী তৈরি করলো home, home for moral danger. যারা সমাজে অবহেলিত, লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত, তাদের আশ্রয়স্থল হলো সত্যভারতী।
নমস্কার। শক্তি সদন একটি কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প। সমাজে আশ্রয়হীন মহিলাদের নিরাপদ আশ্রয়ের পাশাপাশি চিকিৎসা, কাউন্সিলিং, আইনি পরিষেবা, ভোকেশনাল ট্রেনিং এর ব্যবস্থা করা হয়ে থাকে। এই অসহায় মহিলাটি যাতে আগামী দিনে সমাজের মূল স্রোতে ফির মাথা উঁচু করে ফিরে আসতে পারে, সম্মানের সঙ্গে সে তার জীবিকা নির্বাহ করে বেঁচে থাকতে সক্ষম হয়। বর্তমানে আমাদের শক্তি সদন হোমে উনত্রিশ জন আবাসিকা আছে। এদের মধ্যে চারজন শিশু আছে যারা মায়ের কাছে সঙ্গে এই শক্তি সদন হোমে আছে। এই শিশুদেরকে আমরা পরিপূরক পুষ্টিকর খাদ্য প্রদানের পাশাপাশি প্রতিষেধক টিকা প্রদান, তাদের এডুকেশন, তাদের চিকিৎসার পুরোটাই আমরা করে থাকি। এই যে শিশুরা আছে, এরা এখন ওখানে স্কুলে আমাদের পড়াশোনা করছে, একজন ক্লাস টেনে পড়ছে, একজন এইচএস এক্সাম দেবে এবছরে, একজন ওয়ান থেকে টু এ উঠলো ফার্স্ট হয়ে, আরেকজন ওয়ানে ভর্তি হয়েছে, একজন ক্রেসে আছে। হুম, ক্লাস টেনের মেয়েটি যে, সে কিন্তু মায়ের সঙ্গে নেই, সে আবাসিকা হিসেবেই আমাদের হোমে এসেছিল। তো জীবনে যত খারাপ দিকগুলো ওর দেখা হয়ে গেছিল, তো এখানে ফিরে এসেছিল কাউন্সিলিং এ। ওকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তুমি কি করতে ইচ্ছুক, ও বলেছিল আমি পড়তে ইচ্ছুক, আমি পড়াশোনা করার সুযোগ পাইনি, আমায় খুব ছোটবেলায় বিয়ে দিয়ে দিয়েছিল আমার বাবা। তাই জন্য ওকে আমরা, ও যাতে আবার ঘুরে ফিরে আসতে পারে সমাজে, আমরা ওকে আবার পড়াশোনার ব্যবস্থা করেছিলাম। এখানে ক্লাস নাইনে আমরা ওকে ভর্তি করেছিলাম। ওর আগের স্কুলে গিয়ে সেখান থেকে টিসি জোগাড় করে, সেখান থেকে যোগাযোগ করে সবকিছু করে এখানে ব্যবস্থা করার পরে ও নাইন থেকে টেনে ভালোভাবে পাশ করে উঠেছে। আগামী দিনে আশা করি ও আরো ভালো করবে। এছাড়া আমাদের যারা আছে, আমাদের বর্তমানে আবাসিক সংখ্যা হচ্ছে উনত্রিশ জন আছে। এই যারা বড়, এদের মধ্যে চারজন আছে স্পিচলেস, সাউন্ডলেস, আর তেরো জন আছে মানসিক, মানে বিশেষভাবে ক্ষমতা সম্পন্ন মানসিকভাবে এরা আবেগজনিত সমস্যার মধ্যে, মানে ইমোশনাল প্রবলেমের শিকার এরা। এদেরকে আমরা রেগুলার চিকিৎসার মধ্যে রেখে দিয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এখানে যে বাচ্চা বা যে মহিলাদের যারা আসে বিভিন্ন বয়স ভিত্তিকভাবে, সে শৈশবেও আসতে পারে একদম,
না, এই শক্তি সদনে শৈশবে কেউ আসতে পারে না। এখানে এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে ষাট। আঠেরো বছর হলেই তাকে আসতে পারে এবং সেটা কোর্ট অর্ডারে আসতে হবে। এডিএম বা ডিএম বা ডাইরেক্টর অফ সোশ্যাল ওয়েলফেয়ার বা এসডিও স্যার, কোনো একটা, বা এসিজিএম কোর্ট অর্ডার, থার্ড কোর্টের অর্ডার, কোনো একটা কোর্ট অর্ডার ছাড়া এরা এই হোমে আসতে পারে না বা আমরা এদের নিতেও পারি না।
মানে এটাই হচ্ছে আপনাদের এই শক্তি সদনে মানে কাউকে রাখার শর্ত আছে।
হুম হুম এটাই ক্রাইটেরিয়া। হ্যাঁ, এটাই ক্রাইটেরিয়া।
তাই
আর খুব স্বাভাবিক মানুষজন তো আসে না, এক্স প্রিজনার আসে, বোথেল থেকে তাকে হয়তো রেস্কিউ করা হয়েছে, কিন্তু তার পরিবার বা সমাজ তাকে ফিরিয়ে নিচ্ছে না, সে তখন মেয়েটি কোথায় যাবে? তাকে তখন এই হোমে রাখা হয়। বা বাড়ি থেকে বেরিয়েছে, বেরিয়ে আর ভুল ট্রেনে উঠে পড়েছে, বাড়ি আর ফিরে যেতে পৌঁছাতে পারছে না, সক্ষম হচ্ছে না, তখন তাকে এই হোমে রাখা হয়। এর কাউন্সিলিং এর মাধ্যমে আস্তে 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 চিকিৎসার পরে যদি বাড়ির ঠিকানা বলতে সক্ষম হয়, তখন আমরা এদেরকে বাড়ি পাঠিয়ে দিই। গত বছরে মানে তেইশ চব্বিশ ইয়ারে আমরা মোট তেরো জনকে এরকম তাদের পরিবারে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি। আর এই চব্বিশ পঁচিশে আমরা পাঁচ জনকে ফিরিয়েছি এখনো পর্যন্ত। এছাড়া আমরা নার্সিং ট্রেনিং করিয়ে থাকি, ভোকেশনাল ট্রেনিং, কাটিং টেলারিং এর ট্রেনিং করিয়ে থাকি এদেরকে। এছাড়া যোগা, বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট যেমন পিকনিক করা, বসন্ত উৎসব পালন, মৈত্রী উৎসব পালন, দুর্গাপুজোয় ঠাকুর দেখাতে নিয়ে যাওয়া, কালী পুজোয় নিয়ে যাওয়া, ভাতৃদ্বিতীয়া, মানে যতটা পারিবারিক একটা উষ্ণতা ওদের দেয়া সম্ভব হয় সবটা আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। Sports, annual sports, annual picnic, এগুলো সবটাই আমরা করি।
ধন্যবাদ ম্যাডাম, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনারা এগিয়ে চলুন।